এই উদাসিহ পথে পথে মুকুর গুলি ঝরে আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহো লহ হওয়ার পথে পথে মুকুল আমি নিয়েছি যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে যখন যাব চলে ওরা ফুটবে তোমার কলে তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমার সর উদাসিহার পথে পথে মুকুল গুলে ঝরে আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে বহু কথা ক বিফল বাথায় রাগ দিয়ে হয় সারা আজি বিভোর রাত কথা কদ্রহারা বিফল বাথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর দুজনের কানা कथा दूज मिलाना भी भलता दूज का नी कथा का दूजे मिलन भी भलता जो स्न धराय যায় ভেসে যায় দোলের ও পূর্ণিমাতে এই আভাসগুলি পড়বে মালায় গাথা কালকে দিনের তারে তোমার অলস প্র মুকুল গলি ঝরে আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হওয়ার পথে পথে 목골골이 <목소리도> 자리는어